গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে সোমবার, দেখতেই পাচ্ছ বেলপাতা তুলছি মহাদেবের পুজোর জন্য। সকাল সকাল উঠে স্নান করে চলে এসেছি আগে ছাদে। ঘুম থেকে উঠেই আগে স্নানে চলে গেছিলাম। তোমরা তো জানোই আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে স্নান করি, তারপর অন্য কাজগুলো করি। তো এখন সোমবারে মহাদেবের পুজো দেব, তারপর অন্যান্য কাজগুলো আমার করব। তো তুলসী গাছে জল দিয়েছি। আর বৈশাখ মাসে জানো তো তুলসী গাছে জল দেওয়ার আর তুলসী প্রণাম করার, তুলসী গাছে জল দেওয়ার মাহাত্ম্য আছে, এতে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। তো যাই হোক, এখানে অনেক কাচাকুচি হয়েছে, দেখো মেলে দেওয়া হয়েছে। আর চলে আসলাম নিচে। এখন পুজোও তো দিয়ে দিয়েছি, আর ওটা শ্যুট করিনি। আর খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, বড় খেয়ে বেরিয়ে গেছে। পুচু সোনাকে রেখে এসেছি সামনে, মাদুর পেতে ওকে নিচে শুইয়ে রেখেছি, কারণ ও এখন একটু গড়াগড়ি করতে করতে সোফাতে রাখলে নিচে পড়ে যাবে। আগে ওকে সোফাতে রেখেই চলে আসলাম। তো এখন তো একটু একটু করে বড় হচ্ছে। ওর এখন চার মাস, চার মাস না সরি চার মাস গিয়ে পাঁচ মাসে পড়লো। তো এখন মানে গড়াগড়ি করতে করতে পড়ে যাবে, তাই ওকে মাদুর পেতে নিচেই শুইয়ে রাখি। তো সামনেই ওর অন্নপ্রাশন আসছে, তোমরা দেখতে পাবে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। অনেক ইন্টারেস্টিং ব্লগস আসবে। ওর জন্য শপিংও করার আছে পুজো শোনার জন্য। ভাবছি ওকে শাড়ি পরাবো। হ্যাঁ, শাড়ি পরা পরিয়েই মেয়েদের অন্নপ্রাশনে শাড়ি পরিয়েই আর কি মুখে ভাত দেওয়া হয়। শাড়ি পরালে আরও বেশি সুন্দর লাগে। তো সব কিছু শপিং করব ভাবছি, আমিই যাব, কিন্তু জানি না কতদূর কী করতে পারবো। দেখো এখানে কথা বলতে বলতে বিছানাটা গুছিয়েও নিয়েছি। আর ভাবছি বিছানার চাদরটা তুলবো, তবে আজ নয়, কালকে তুলবো। তো এখন তো সমস্ত ঘরের একদিন একদিন করে সমস্ত কিছু কাচাকুচি করা হচ্ছে। তো দেখো এখানে পাউডার পরে কি অবস্থা হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন আসলাম তোমাদের সামনে। এখন বাজে হচ্ছে প্রায় দশটা ত্রিশ এর মতো। আর আমি তো দেখলে বিছানা তুললাম, এবার এই একটুখানি ডাস্টিংয়ের কাজ রয়েছে। ড্রেসিং টেবিলের অবস্থা তো দেখলে, পাউডার দিয়ে একেবারে। আর এই তো আজ আর ঘর মুছবো না। তো পুজো তো দিয়ে দিয়েছি, সকালে উঠে আগে স্নান করেছি। কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার। মেঘলা ওয়েদার হলে কি হবে, ঘামছি, গরম, ভ্যাবসা ভ্যাবসা গরম লাগছে। তো সরি, তো এখন কাজগুলো করে নিই। তো তোমাদের সাথে আজকে রান্না একটা রেসিপি শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
ফ্যানটা ছেড়ে ডাস্টিংয়ের কাজ করছি, ফ্যানটা অফ করলেই গরমে একদম ঘেমে যাচ্ছি। মেঘলা ওয়েদার হলে কি হবে, ভ্যাবসা গরম লাগছে। তো চলো একটু ঝেড়ে মুছে নেই, না হলে আবার মনে হবে যে যেন কিছু একটা করিনি করিনি। তো চলো দেখতে থাকো।
এই গ্লাসগুলো একবার আমি কলিং দিয়ে পরিষ্কার করি, এখন দেখো আবার নোংরা হয়ে গেছে, পরিষ্কার করতে হবে। তবে আজ এখন আর করব না। পাউডার দিয়ে দেখো কি অবস্থা। আর এমনিতে প্রতিদিন এগুলো ডাস্টিংয়ের কাজ এগুলো প্রতিদিনই করতে হয়, না হলে নোংরা নোংরা।
তো চলে আসলাম এখন আমার প্রতিদিনের কাজ করতে। এই যে একটু মোছামুছি করছি, এগুলো আসলে প্রতিদিনই আমি করি। ঘর ঝাড় দেওয়ার আগে একটু সব কিছু ভালো করে মুছে নেই, কারণ একদিন যদি না মুছি মনে হবে যেন এই বাসায় কেউ থাকে না, এত ধুলো ধুলো পড়ে যায় আর খুব নোংরা বাজে লাগে দেখতে। তাই এগুলো আমি প্রতিদিনই করি। আর তো এখন দেখো সব কিছু ভালো করে মুছে আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। অনেক ধুলো দেখা যাচ্ছে না যদিও ক্যামেরায়। আর আসলে এগুলো প্রতিদিন শ্যুট করা হয় না, কারণ প্রতিদিন তো আর সব কিছু ক্যামেরাতে মানে শ্যুট করা সম্ভব না। আমি কিন্তু এইগুলো মানে প্রতিদিনই করি। তো সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। আর এখন দেখো শাশুড়ি মা রান্না করছে, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এই রেসিপিটা। এটা হচ্ছে এঁচোড়, তো এখানে কেটে সিদ্ধ করে রেখেছে আর ডালের বড়া করা হচ্ছে। তো এই দেখো আগে এঁচোড়গুলো একটু ভেজে নেবে নুন দিয়ে, নুন হলুদ দিয়ে এঁচোড়গুলো একটুখানি ভাজা ভাজা হবে, তারপরে এগুলো নামিয়ে, আর এখানে মশলাও আগে থেকে তো রেডি করে রাখা হয়েছে, নুন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু। আর এগুলো একটুখানি জলে গুলে তারপর দিয়ে দেওয়া হবে।
তো আগে কিন্তু ভালো করে ভাজতে হবে। আর তোমরা তো জানোই এই রান্নাটা কিভাবে করতে হয়, তারপরেও শেয়ার করলাম, যেহেতু নিরামিষ রান্না। আর আমরা তো জানোই এক মাস ধরে নিরামিষই খাচ্ছি, খাবো। আর এখন উনিশ দিন চলছে। তো যাই হোক, দেখো এখানে এঁচোড়টা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে এখন তো নামিয়ে জিরে ফোড়ন দেওয়া হয়েছে, জিরে তেজপাতা, গোটা জিরে, আর তারপর আলু দিয়ে দেওয়া হবে। আলুটা ভেজে তারপর এঁচোড় দিয়ে, তারপর আলু এঁচোড়গুলো একসাথে ভালো করে ভেজে ডালের বড়া দিয়ে মশলা দিয়ে কষিয়ে নেওয়া হবে। তো এগুলো কিন্তু একটু তেল তেলে ঝোল হবে না, একটু শুকনো শুকনো করেই রান্না করা হবে। তো তোমরা দেখতে থাকো, দেখতেই পাবে সব কিছু। তো চলো পরে কথা হচ্ছে।
তো এখন সমস্ত কাজ কমপ্লিট করে আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে। এখন বাজে হচ্ছে দুপুর একটা একটা ত্রিশের মতো। তো সমস্ত কাজ কমপ্লিট, আমার বাসি কাজও শেষ। আর আমি আসলে স্নানটা আগে করি, ঘুম থেকে উঠে আগে স্নান করে তারপর অন্যান্য কাজে হাত দিই। আর যেদিন স্নান করি না সেদিন বাসি কাপড় ছেড়ে তারপর কাজ করি। তো এখন রান্না তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে কেমন লাগলো। আর আজকে সোমবার, পুজো দিয়েছি মহাদেবের। অন্যদিন তো বেল গাছে একটাও <laughs> পাতা থাকে না, আর সোমবার হলে একটা দুটো পাবোই, কি করে জানি না। তো আজকে পাঁচটা বেলপাতা আনলাম, এনে মহাদেবের পুজো দিলাম। আর তো এই তো এখন কোনো কাজ নেই আপাতত, ফ্রি টাইম। তো তোমাদের দাদাভাই আসবে, আসলে তো আমরা খাওয়া দাওয়া করব।